আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, বড় একটা চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে আগামীকালকে ভোরে। বাংলাদেশ মুখোমুখি হবে আফগানিস্তানের, যে আফগানিস্তান কিন্তু কিছুদিন আগেই অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছিল। এই অস্ট্রেলিয়াকে কিন্তু গত বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপে কিন্তু নাড়িয়ে দিয়েছিল, যে ম্যাচে ম্যাক্সওয়েল একটা অবিশ্বাস্য ইনিংস খেলে আফগানিস্তানকে হারিয়ে দিয়েছিল। এই যাত্রায় কিন্তু অস্ট্রেলিয়ার সেই সুযোগটি হয়নি, আফগানিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়াকে হারতেই হলো। সেই আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ এবার মুখোমুখি হবে। বলে রাখা ভালো, অস্ট্রেলিয়াকে সেবার নাড়িয়ে দেওয়ার আগে কিন্তু সেই বিশ্বকাপে বাংলাদেশ প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছিল। সে যাই হোক, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা, এখানে একটি স্নায়ু যুদ্ধ কিন্তু হয়। এই স্নায়ু যুদ্ধ হওয়ার আগেই যে কিংস্টনে বাংলাদেশ মুখোমুখি হবে আফগানিস্তানের, সেই কিংস্টন সম্পর্কে সামান্য কিছু ধারণা নেওয়া যায়। এই কিংস্টন কিন্তু সম্পূর্ণ স্পোর্টিং উইকেটের, আর এই উইকেটে টি-20-তে সবচেয়ে বেশি রানের যে স্কোরটি, সেটি কিন্তু বাংলাদেশেরই। এই টি-20 বিশ্বকাপে নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ 159 রান করেছিল। আর দ্বিতীয় যে স্কোরটি, সেটি হচ্ছে পাকিস্তানের 2013 সালে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজের দেয়া 154 রানের তার লক্ষ্য নিয়ে ব্যাটিং করতে নেমে দ্বিতীয় ইনিংসে পাকিস্তান করেছিল 158 রান। আবার এই মাঠে কিন্তু সবচেয়ে বেশি রান এবং সবচেয়ে বেশি উইকেট নেয়ার যে রেকর্ডটি, সেই ক্ষেত্রেও বাংলাদেশের নাম তানজিম সাকিব 5টি উইকেট নিয়েছে এবারে বিশ্বকাপে দুটি ম্যাচ খেলে, নেপাল এবং নেদারল্যান্ডের বিপক্ষে। অন্যদিকে সাকিব আল হাসান, তার ঝুলিতে রয়েছে 81 রান দুটি ইনিংস খেলে। সব মিলে কিন্তু দুদিক বিবেচনা করলে কিন্তু বাংলাদেশের জন্য কনফিডেন্স বুস্ট আপ করার জন্য অনেক কিছু রয়েছে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে। কিন্তু যে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে, সেই আফগানিস্তানের কথা ভাবলে তাদের bowling line up plus batting যে ওপেনিং পার্টনারশিপ মিলে তাদের যে টপ অর্ডার, তাদেরকে নিয়ে ভাবতে গেলে কিন্তু আমাদের ভীতিকর কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কারণ তাদের ওপেনিং পার্টনারশিপ দুর্দান্ত। অস্ট্রেলিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেওয়ার মূলে কিন্তু তাদের ওপেনিং এর 118 রানের যে পার্টনারশিপটি, সেটি সবচেয়ে বেশি কাজে লেগেছে। সব মিলিয়ে তাদের টপ অর্ডার যে পারফরমেন্স, সম্পূর্ণ ব্যাটিং অর্ডারের তাদের অলমোস্ট 70% রান কিন্তু এই টপ অর্ডার করে থাকে। এদিক দিয়ে যদি আমরা ভাবি, আফগানিস্তানের টপ অর্ডারকে যদি আমরা পাওয়ার প্লেতে যদি আটকে দিতে পারি, তাহলে কিন্তু আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়ের যে ভীতটি, সেটি ম্যাচের শুরুতেই বপন করে দেওয়া যায়। আর একই সাথে তাদের বোলারদের কিন্তু দেখে খেলার বিকল্প নেই। সব মিলিয়ে টি20 বিশ্বকাপে হতে পারে এটি বাংলাদেশের শেষ ম্যাচ। আবার যদি বাংলাদেশ ভালো একটি মার্জিনে জিততে পারে এবং একই সাথে আজকে অস্ট্রেলিয়া বনাম ভারতের ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে হারাতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সেমিফাইনালের দরজাও খুলে যেতে পারে। সব মিলিয়ে যেটি করতে হবে ফিয়ারলেস ব্যাটিং, যেহেতু এটি টি20 ফরম্যাট, এবং একই সাথে তাদের টপ অর্ডারকে প্রথমেই সরিয়ে দেয়া এবং তাদের বোলারদের দেখে খেলার কোনো বিকল্প নেই। দেখা যাক বাংলাদেশ কি করে। আশা করব বাংলাদেশ ভালো একটি ফলাফল বাংলাদেশের ক্রিকেট দর্শকদের জন্য নিয়ে আসবে এবং টি20 বিশ্বকাপের হতে যাওয়া শেষ ম্যাচটি অথবা বাংলাদেশ টি20 বিশ্বকাপে বাংলাদেশের নতুন একটি পাওয়ার যে দ্বারটি, সেটি খুলবে বাংলাদেশের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।